মোদি স্বাগতম, মোদি স্বাগতম, মোদি welcome, Modi welcome. Narayanpur 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। নারায়ণপুর 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। নারায়ণপুর 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ঠিক আছে, ভালো আছে, এখানে মহিলারা আছে। আমরা আমাদের যে নিয়ম শৃঙ্খলা আপনাদের বলেছি, সেই মতো আপনাদের এক্ষুনি আমাদের শুরু করব। আমরা তার আগে
আস্তে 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 যাচ্ছে তো সবাই।
ভাই।
মেম্বার। হাসো হাসো। আসছে, হ্যাঁ?
মোবাইল কেন?
হ্যালো, আপনারা যারা
কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী মহুয়া মৈত্র তিনি এসেছিলেন আমাদের অঞ্চলে। সকাল 9টার সময় শুরু করেছিলেন আমাদের রোড শো। আমরা সকাল 9টার সময় সাদিপুর হাই স্কুল মাঠে আমাদের এলাকার সমস্ত নেতৃত্ব মোটরসাইকেল এবং টুকটুকি গাড়ি নিয়ে ব্যাপকভাবে সেখানে জমায়েত হয়েছিলাম। সেখান থেকে আমরা প্রতিটা বুথে বুথে মেন রোড হয়ে আমরা রোড শো করলাম। এখানে রোড শোতে প্রায় 450 থেকে 500 মতো মোটরসাইকেল হয়েছিল এবং প্রায় 100-র মতো টুকটুকি হয়েছিল। এখানকার মানুষ আমাদের আজকে যে রোড শো, সেই রোড শো ব্যাপকভাবে সাড়া দিয়েছে এবং এখানকার প্রার্থী এখানকার আমাদের রোড শো দেখে খুব খুশি। তিনি আমাদের এখানে রোড শো কমপ্লিট করে নারায়ণপুর ওয়ানে গেলেন, আমরা এখানে রোড শো শেষ করে দিয়েছি।
গাড়ির পিছনে তিনি আসছেন, তাই আসুন, আপনাদের প্রিয় প্রার্থীকে দোয়া করে আশীর্বাদ করবার জন্য আপনারা রাস্তার দুই সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে যান এবং দোয়া করে আপনারা আশীর্বাদ করুন। তিনি যেন 29 তারিখের যে নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রতি
উল্টো দিকে যাবো আমরা। চলো, চলো। অন্ধকার না। ওই দিক দিয়ে। ওই দিক দিয়ে।
এরা কত ডিসিপ্লিন মেনটেন করে একটা কি যায় যাও।
কথা বলো না, এই কথাগুলোই করছে।